আমরা 3 মাসের বাবা শোনা রেস্কিউ হইব হে না নি? ও মোনালে বিউতা ঠিক আছে, অসুবিধা হইলে কইও। রেস্কিউ অপারেশনও দেখতে পারবা। এই থার গাড়িটা আছে, থারের উপরে একটা নৌকা আছে। দেখুন বন্ধুরা, একটা যুগ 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 যুগ, এটা যুগ দেখুন, এই যুগে খানে ধরছিল, খানে ধরছিল। আমার বাবাও এফেক্টেড হয়ে গেছে। বাবা কো, বাবা, বাবা কো, বাবা, ও মোনালে। আচ্ছা,
2010।
2010 টাকা। দেখুন মাসি ভালো আছেন নি?
গতবার যে নিষ্প্রক গুলো
সুজন, আমি 2 বছর আগেও করছিলাম রেস্কিউ। দেখুন আমার লগে থাকলে কত কাম করতে হয়। শুভবাজি দাঁড় দিয়ে আমি ফার্ম দেওয়াইলি। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আমরা এট প্রেজেন্ট আছি গিয়া রায়নগর, বাজের 1:15। সকাল 8টা থেকে আমরা বিভিন্ন এলাকাত রেস্কিউ অপারেশন হয়েছে, যেমন থানা রোড হয়েছে, তারপরে রায়নগর, বজেন্দ্র রোড, এইসব জায়গার মধ্যে আমরা রেস্কিউ হয়েছে। এদিকে এরকম জল কতটুকু দেখতে পারবা, এবং এই জলের মধ্যে একটু হইলেও কারেন্ট আছে, দেখতে পারেন আমার কোমর পর্যন্ত সুইচার। তো এখানের ওয়ার্ড কমিশনার বিজুদা তাই ফোন করছেন যে এখানে রেস্কিউ করতে লাগে। একটু আগে এখানে বয়স্ক মহিলা বাচ্চাটারও আমরা রেস্কিউ করছি। এখন এই একটা নৌকা এদিকে কাজ করে আমার করিমগঞ্জ টুডে আপদা মিত্র টিমের, আর একটা নৌকা বজেন্দ্র রোড থেকে ওখানে আমরা এদিকে আর আইয়া এখানে জয়েন করবো। এরপরে আমরা যাইবো মিউনিসিপ্যালিটি হাউসিং কমপ্লেক্সে। এখানে দেখতে পারবা এখানের পরিস্থিতি খুবই বাজে পরিস্থিতি। এবং এই যে নৌকাটা আমরা দিছ করিমগঞ্জ টুডে আপদা মিত্র টিমরে আমরা একজন শুভাকাঙ্ক্ষী করিমগঞ্জের নক্ষত্র হোটেলের স্বত্বাধিকারী আপনার সঞ্জীব কর, সব্যসাচী কর দাদা।
আর আরেকটা নৌকা দিছেন বনমালী রোডের শুভম মালাকার দাদা, পিকচার দেখুন।
তিন আছে দেখিও, তান্ডে কুলো করিয়া বাইরে আনতে লাগবো। বুঝে দাও আসুন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নৌকা ঢুকতো না এটা।
দুজন লাগলে দুজন ডাক্তার বেটা বুঝবাই আমার লগে
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাও, আমি দেখি।
মারে ধরে লইয়া
এই কুলো করিয়া আনতে লাগবো তো না নি? একটু ভিতরে আমি দেখলি একটা জিনিস, নৌকা ঢুকতো না এখানে ভিতরে। এই ঘরে তো আরেকদিন আইসাম না নি, গত বছর আগের বছর।
গতবার আইছিলেন,
ঘরের ভিতরে জলের অবস্থা দেখতে পারবা। আমরা লগে বিজুদাও আছে, সব্যসাচী কর দাদাও আছে। আমরা কিরকম পরিস্থিতি দেখুন। বিজুদা, এই সমস্যার সমাধান নাইনি?
হ্যাঁ, এই সমস্যার সমাধান একমাত্র আমি প্রথম দিকে কইরাম, যদি আমরা ফ্লাডের এই কৃত্রিম বন্যা বাঁচতে গেলে শহরের জল দুই তিনটা জলাশয়ে নিয়ে আমরা বিভক্ত করতে লাগবো, যাতে অল্টারনেটিভ ব্যবস্থা, এছাড়া কোনো উপায় নেই।
না, বিজুদা সরকার তো আপনারই, কিন্তু প্রত্যেকবার আপনি কইন, কিন্তু আমরা তো এর পরের বছর তো দেখি আবার রেস্কিউ করতে লাগে।
একদম ঠিক, একদম না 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 না, একটা ব্যবস্থা আমরা অলরেডি আমরা কাজে ধরছি, আমরা যেটা আমরা গাইডলাইন থেকে হইয়া চরবাজার হইয়া গিয়ে কুশিয়ারাত করবো, এটা কাম কিন্তু মাস আরম্ভ হইতে আই পড়ছে বন্যা, যার লেগে কাজ বন্ধ।
ফ্লাড
আশা করি এটা হওয়ার পরে অনেকটা বোধ ত্রাণ পাওয়া, পরিত্রাণ পাওয়া যাব।
পাওয়া যাবে না নি? তো আমরা
গতবারও সুজন আইসলে মারে কুলো করে নিসলে।
Bag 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 bag. ওটা উঠাই দো, উঠাই দো। সরি সরি সরি, পড়ে গেছে এটা, এক্সট্রিমলি সরি। সো তাই চোখে একটু প্রবলেম না?
চোখের প্রবলেম তো, চোখে দেখে না।
একটু দেখেন না। মাসি ভালো আছেন নি?
গতবার যে নিশ্চয় কোনো
সুজন, আমি সুজন, আমি 2 বছর আগেও করছিলাম রেস্কিউ। ভালো আছেন তো?
সুজন আইছে।
বিজুদাও আইছে। ওকে বিজুদা ঠিক আছে, অসুবিধা হইলে কইও। দেখুন বিজুদায় কুলো করি লই আর আমি সাথী আনছিলাম, ও আমি সাথী আনছিলাম। যাও যাও যাও, আমার সাথীটা দিলাম। আস্তে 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 বিজুদা আস্তে, বিজুদা অসুবিধা হইলে কইও। তো তাহলে আমরা কি পরিস্থিতিতে লইয়া যাইলাম দেখুন। বিজুদা ওয়ার্ড কমিশনার, দেখিও মাথার মধ্যে রশি আছে, বিজুদা দেখিও একটু মাথা নামাও। ওকে নৌকা ধরো, দুইজনে নৌকা ধরো, আলগস্ত সহাই দাও।
না বই নেই, বই বই
ওই বই বই বস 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 বস।
আমরা হাঁটিয়ে যাবো।
ঠিক আছে, যাও যাও যাও, তাই খালি দাও বাকিরা হাঁটো। ফাইনালি
বন্ধ কর, এই বন্ধ।
এরকম পরিস্থিতি দেখুন এখানে রায়নগরের। আমরা করিমগঞ্জের আপদা মিত্র টিমের যে দুইটা নৌকা, একটা দিয়েছিল আমরা বনমালী শুভম দা আর একটা শুভসাচী দা নক্ষত্র হোটেল। তো তারা দুইজনের নৌকা না থাকলে কিন্তু আজকের এই রেস্কিউ অপারেশন কিন্তু পসিবল হইল না, ঠিক আছে। তো তারা আপনারা একটা ধন্যবাদ দিলেই বা আমার তরফ থেকে রিকোয়েস্ট, ঠিক আছে। এবং আজকে কতটুকু ভালো লাগে যে একজন করিমগঞ্জের সব ওয়ান অফ the মানে বড় হোটেলের মালিকও আমরা লোকের রেস্কিউ অপারেশন আছে। মানে এখন লাগবে না, সাইড দাও। ও মা গো, মাসি অসুবিধা না তো? আরে মাসি তো যে সুন্দর মাসি। তো এখানে রেস্কিউ চলে দেখতে পারবা, শুভজিদাও আছে, পিনাকও আছে, বিজুদাও আছেন, পাড়ার অন্যান্যরাও আছে। রেস্কিউ অপারেশনও দেখতে পারবা। এই থার গাড়িটা আছে, থারের উপরে একটা নৌকা আছে, এটা আছে একটা ক্রেটা, ক্রেটার উপরে নৌকা। ক্রেটাটা হয়েছে গিয়ে আমরা বাকির, এবং থারটা হয়েছে গিয়ে শুভচিদার, আর আরেকটা থার আমরা বিজুদায় কিনবা, মানে একটু রায়নগরে যখন জল উঠতো না তখন আমরা বিজুদায় কিনবা। তখন আমরা যাইরাম ইয়াত মিউনিসিপ্যালিটি হাউসিং কমপ্লেক্স, ওইখানে আমরা রেস্কিউ অপারেশন শুরু হইব। এখন নৌকা এটা থেকে চেঞ্জ করা হয়েছে, নৌকাটা এখন দুইটা নৌকা থারের উপরে যাইব, দুইটা সেম টাইপের নৌকা দেখতে পারবা, ফুল প্রিপেয়ার্ড আমরা। ওকে, এখন আমরা যতগুলো আমরা রাস্তা রাইট পর্যন্ত যত সময় পর্যন্ত লাস্ট মানুষ আমরা রেস্কিউ করছি না তত সময় পর্যন্ত আমরা রেস্কিউ অপারেশন কিন্তু চলতে থাকবো। সাজনে সব কিছু করে আমার অ্যাসিস্ট্যান্ট, আমরা গাড়ি উড়ি সপ্তাহ লইয়া যাই।
নৌকা লোড হয়ে গেছে, দেখতে পাবা সুভাষী এখন গাড়ি ঘোড়া। আর এদিকে বাকির গাড়ি আছে, আমরা এখন যাইলাম কমপ্লেক্সও। এর আগে বাকি গাড়ি তেল ঢুকাইতো, তো আমরা পাম্পও যাইলাম, এরপরে কমপ্লেক্সও যাইলাম। পাম্পও আইছি। তো তোমরা বাড়িতে জল ঢুকছে নি?
আমরা বাড়ি জল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কিছু
বাড়ির জল আছে, জল আছে, জল নাই।
ভিতর থেকে হয় না নি? তো তারা দেখুন এই বৃষ্টির মধ্যে তারা সার্ভিস দিরা এবং মহিলাদের যারা পরিচিত আমরা এই যে পাম্প দেখতে পারবা। কত টাকা ঢুকে যায়?
2010।
2000।
2010।
2010 টাকা। ওকে, welcome. দেখুন বন্ধুরা, আমরা এসে মিশনের সামনে, এখানে জাতীয় সড়কের উপরে জল। একটা বোর্ড দেখতে পারবা বাম দিকে, এটা এখানে রাখা কারণ এই জায়গাতে একটা বড় গর্ত আছে, এখানে কিন্তু বাইক সাইক পড়লেও কিন্তু পাল্টি খাইলে। এখন পর্যন্ত টুকটুক টুকটুক অনেকগুলো পাল্টি খাইছে। আমরা হাউসিং কমপ্লেক্সে যাইলাম এখন। গাড়ির উপরে নৌকা আছে, গতিকে সবের চোখ কিন্তু আমরা থার গাড়ির দিকে। আমরা এখন যাইলাম, এদিকে দেখতে পাই বিজেপি অফিসের সামনে ক্রস করতাম, এখানেও রাস্তা প্রচন্ড জল, not only খালি জল, রাস্তাটা বাজেভাবে ভাঙ্গা।
আমরাও তো স্টেট ব্যাংকের সামনে পার হইছি, মেইন স্টেট ব্যাংক।
তো আমরা আই গেছি কমপ্লেক্সের সামনে, এদিকে হচ্ছে কমপ্লেক্সের রাস্তা, এই হচ্ছে আমরা ডিএসএ বিল্ডিং, এই হচ্ছে গাড়ি যেটা থেকে এখন নৌকা আনলোডিং হয়। সুভাষিদা ভিতরে আছে, দাদার গাড়ি এটা। এখানেও দেখতে পারবা এখন পর্যন্ত দুপুর 2টা বাজি গেছে, কিন্তু বৃষ্টি থামার নাম নাই। সকাল থেকে continuously it's raining cats and dog since morning. আর এখানে এগুলা যেটা স্কুল দেখতে পারবা, এগুলা কিন্তু রিলিফ ক্যাম্প, ওটা একটা রিলিফ ক্যাম্প, সরস্বতী স্কুল রিলিফ ক্যাম্প। এগুলার মধ্যে খোলাছড়া বা এইসব অঞ্চলের বিভিন্ন বন্যার্থী মানুষ তারা এখানে আছে। এখানে আই গেছি আমরা, বাকির গাড়িও আই গেছে এবং এখানের মধ্যে লোকের মধ্যে একটু পাম্প কম আছে। আর দিস না, আর দিস না, হয়ে যাব, হয়ে যাব, হয়ে গেছে। পাম্প কম আছে, আমরা পাম্পটাও দিলাইছি। হয় হয় হয়। কমপ্লেক্স আমরা এখানে এক ফ্যামিলিরে পাইছি যারা সিলিন্ডার উইন্ডার লইয়া যাইরা, তো সিলিন্ডারটাও আমরা নৌকার মধ্যে উঠাই লিছি। এদিকে অন্য অন্য পার্টির দিকে আমরা যাইলাম। সো আমরা এখন কমপ্লেক্সের ভিতরে আই গেছি, অপেক্ষা করলাম। এই দেখুন পুরা কমপ্লেক্স, ভাই পুরা কমপ্লেক্সে জল নেই, সব ঘর ডুবানি। কতটা ঘর আছে এখানে? 300 ঘরে, 300 ঘরে 3 4 12, মানে 1200, কমসে কম 1600 থেকে 2000 মানুষ হইব, বাচ্চা উচ্চা সব কিছু লইয়া। পুরা একটু সামনে দেখতে পারবা, আমি ব্যাটারি কম জুম করতে পারতাম না। পুরা হাঁটু পর্যন্ত জল, প্রত্যেক ঘরে জল। এখানে সব মানুষ গেছে কিনি ক্যাম্পও? ক্যাম্পও গেছে কিনা? আমার বাবাও এফেক্টেড হয়ে গেছে। বাবা কো, বাবা, বাবা কই, বাবা, ও মনালে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা। ওই যে দেখতে পারবা একজন বয়স্ক মানুষ, টাইম দিয়ে নিয়ে হলো নেওয়া। 3 মাসের বাচ্চা সহ একজন আসেন, তাই নাই যোগ দেখতে পারবা তারা কমপ্লেক্স থেকে বাইরে বাইরে যায়। গোটা কতখান জল গো? হ্যাঁ, আটুর উপরে না নি? আপনার কই কোন ক্যাম্পে যাইরা? একমি নি, একমি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা 3 মাসের বাবা শোনা রেস্কিউ হইব হে না নি? ও নালে আমরা আমার বাসাত যাইব, গিয়া থাকবো কয়দিন।
দে। তো আমরা ছোট মনাটারও আমরা নৌকাতে উঠাই দিছি, দেখিও ও থাকে যাতে। চলো চলো চলো, ওই তোমরা ওদিকে যাও, আমরা ওদিকে যাই গো। ওই আর ওই তো নাই, ও একটু দাঁড়া, ও দেখে দেখে নিচ লাগবো। এখানে দেখতে পারবা 3 মাসের শিশু সহ তার মা এবং পরিবারের অন্যান্যরা আমরা রেস্কিউ করতাম। এখানে কত মানুষ দেখুন, বৃষ্টির কারণে লেন্সে জল ঢুকে গেছে, গতিকে আপনারা ঝাপসা দেখরা। করিমগঞ্জ টুডে আপদা মিত্র টিম ওই সামনে। তো ওখানে এই যে ছোটো মনাটা দেখতে পারবা, তারে এবং তার মা তারারে আমরা এখন শুভজিতের গাড়ি উঠাই দিলাম, ঠিক আছে? এখান থেকে আমরা ঘরে লইয়া যাই মুগিয়া। এখানে দেখতে পারবা সবাই এখানে ইয়ে, আমার খুব বেশি ভালো লাগে যে ছোটো বাচ্চা একটা রেস্কিউ করতে পারছি। আরও রেস্কিউ অপারেশন আরও চলতে থাকবো।
আমরা দেরাম ভিতরে।
দেখুন বন্ধুরা, একটা যুগ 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 যুগ, এটা যুগ দেখুন, এই যুগে খারে ধরছিল, খারে ধরছিল।
না ধরছিল কারে কোয়া যান না।
নাইলে তো রক্ত বাড়ে। ও গাড়ি উঠাইছি আর একটা নৌকাও লগে রাখছি। আর এদিকে হচ্ছে বাকির গাড়ি, আমরা আগে আগে থাকবো, শুভজিৎ তারা পিছে পিছে। আমরা তারারে লইয়া এখন যাইরাম। এখন আছে কি বাকির গাড়ি, দেখতে পাবো উলুস্তুর গাড়ি, একটু সানরুফ না মুনরুফ হইন, কিতা মুনরুফ হইন মনে হয় এটা না নি? ভিতর থেকে পুরো হাবি গোষ্ঠী দেখতে পারবা আকাশের, বেতালা সুন্দর গাড়ি। এবং ওয়্যারলেস চার্জারও মনে হয় আছে, এটা হয় থাকবো না রে। সামনে হচ্ছে গিয়া শুভজিৎদার গাড়ি, যেটার উপরে আমরা নৌকা আছে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তো বেজান করছি, কিন্তু আজকের ওই 3 মাসের শিশুটারে রেস্কিউ করতে পারিয়া এটা আলাদা একটা স্যাটিসফ্যাকশন, ঠিক না?
আলাদা।
আলাদা। আমরা পাড়াত আই গেছি এখন। তো তারা এখন আমরা আই গেছি, এদিকে আর ই রিস্ক লইছি না, আমরা হাঁটিয়া হাঁটিয়ে তারারে লইয়া যাইরাম। আমরা এখন তারারে রেস্কিউ করিয়া উপরে আনি লাইছি। তারা আমার গেস্ট হাউসে থাকবা এখানে যতদিন পর্যন্ত কমপ্লেক্সের মধ্যে জল কমছে না। আমরা মনারে দেখাই, সব রেডি নি? ও হইছে কি, ওই দেখুন মনা কুলের মধ্যে মনা এখন ঘুমো আছে, একটু দাঁড়াই। ও আমার বাবা সোনা ঘুমো, ওই দেখুন। কষ্ট হয়ে গেছে আজকে তার। এবং তারা এখানে থাকবা, এই জায়গার মধ্যে আমি রুম তারারে দিয়া দিছি সব কিছু।
কইছি না লাস্ট মানুষ পর্যন্ত রেস্কিউ চলতে থাকবো, চাহে আস্তা দিন রাইত হোক, কোনো ম্যাটার নাই। ওকে, আমরা দেখাইমু। এখন তারা টোটালি আমার এখানে এখন পাঁচজন, পাঁচজন না পাঁচজন আছেন। আমি আটজন বা 10 জন পর্যন্ত আমার এখানে অ্যাকোমোডেট করবো, যারা এখানে ফ্রিতে থাকাকালীন আমি ব্যবস্থা করিয়া দিচ্ছি। সো এখন বাজে রাতে 8টা, 8:30টার সময় ঘরো আইছি। সকাল 8টার সময় রেস্কিউ বা এইসব শুরু হয়েছে, যেটা 11 ঘন্টা পর্যন্ত চলছে। তো এখন তো আর ফোন আবার বন্ধ হয়ে গেছে, তবুও আমরা দেখি যদি কোনো ফোন আয় আমরা রেস্কিউ অপারেশন চলতেই থাকবো। একটা কথা আছে না নি, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। আজকে খুবই বেশি ভালো লাগছে যে শুভসাচীদা, বাকি তারা দুজনে নিজের থেকে যোগাযোগ করিয়া আজকে এই রেস্কিউ অপারেশনও আইসইন এবং তারা থাকায় কিন্তু বহুত সুবিধা হয়েছে। ছোট বাচ্চাটারে শুভাজিতার গাড়ি দিয়ে আমরা নিতে পারছি, যদিও যে কোনো গাড়ি নিতে পারলাম না, বাকির গাড়িটাও পারলাম না। ওই জিনিসটাই সবার কাছে একটা অনুরোধ থাকবো আর কি, যে এইভাবে বিপদ যখনই পড়বো সবাই সাহায্য করবা। আরেকটা স্পেশাল রিকোয়েস্ট হয়েছে গিয়া, আপনারা যদি এই বর্ষার মৌসুম মানে ফ্লাডের সময় যদি কেউর বাড়িতে কোনো ধরনের অনুষ্ঠান থাকে, জন্মদিন থাকে, বিয়া থাকে, যাই থাকে থাকুক না কেন, আপনারা করেন পার্টি সার্টি এইসব করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এর মধ্যেও যাতে বন্যাক্রান্ত যারা আছে তারার কথা কিন্তু ভুলবা না। লাগলে তো কোনো রিলিফ ক্যাম্পও সবাই খিচুড়ি খাওয়াইন, বাচ্চারা চকলেট দিন, মিষ্টি দিন, এটা কিন্তু একটা আলাদা পুণ্য আছে। যদি এরকম কেউ করেন আমারে ডাকবা, আমি যাইমু, ব্লগ বানাইমু, ভিডিও করবো, ঠিক আছে? তো আর একটা জিনিস, এই যে যতগুলোই রেস্কিউ হয়েছে নৌকা ছাড়া কিন্তু হইল না। তো শুভম দা এবং শুভসাচী দার লাগিয়া কিন্তু একটা কমেন্ট কিন্তু আপনারা করবাই। ভিডিও শেষ করে দিলাম। আমার পা দিকে পা পুরা কিন্তু পুরা সাদা হয়ে গেছে আজকে, এখন রুমের মধ্যে বাত। তো ভিডিও শেষ করলাম। এরকম ভিডিও এবং এরকম কাজ কিরকম লাগে আপনারা কমেন্টের মধ্যে কইবা। আমার YouTube channel Sujan Deb Roy subscribe করবা, আমার Facebook page Karimganj today like এবং ফলো করবা। তো যারা যারা ফলো করছেন না এবং যারা চাইন আপডেট সব থেকে আগে পাইতা, করিমগঞ্জ টুডে পেজের মধ্যে গিয়ে ফলো অপশনে ক্লিক করবা, এরপরে আবার ক্লিক করবা, এরপরে একটা সি ফার্স্ট অপশন আইব, সেই অপশনে মারি দিলে আমি লাইভ দেই, আপডেট দেই, এটাও আপনারা পাইবা। ওকে, এবং ইনস্টাগ্রামেও আমি আছি, ইনস্টাগ্রামও আইডি হচ্ছে কি Sujan Deb Roy, verified account আছে, তো এটাও আপনারা ফলো করবা। ভিডিও এখানেই শেষ করলাম। জয় হিন্দ।